আমি চলে এসেছি গোপালদার গ্যারেজে, মানে আমার গাড়ি নিয়ে চলে এসেছি। আর এই যে মালিক, পেট ফ্যামিলি প্যাক মালের কি আসছে তাই বলো।
বাহুবলী টু আছে।
ওরে বাবা, বাহুবলী টু মানে সুপার বাম্বু, আমাদের গ্লাস সুপার বাম্বু টু, তাই তো?
বাহুবলী টু বাম্বুর বাম্বুর bamboo.
Hello friend, this is Dev, welcome back to our channel and Dula. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। সকালবেলা উঠে পড়েছি আর এখন শুরু হয়ে গেছে আমার কাজবাজ, যেরকম প্রতিদিন যে কাজবাজ শুরু হয়ে যায়। তো প্রথমে আমি ধরবো উঠান, এই যে, আর আমার মা সকালবেলা উঠে পড়েছে। আর নাইট একটু দেখো কিভাবে বাঁধে, দেখেছো? এইভাবে বাঁধতে নেই মা, বোঝে না আমার মা, তাই বাঁধে। এইবারে এইরকম রাখো, এইরকম কত সুন্দর লাগছে। কেমন আছো? ভালো আছো? সত্যি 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 ভালো আছো?
উনি আমার
বড়দিন বিদ্যার ক্রিয়া ভালো আছি।
আমার কোনোটা কয় না করতে।
কাজ করতে বলে না? তুমি তো সারা জীবন কাজ করেছো, এইবার আমি কাজ করবো আর তুমি বসে থাকবে।
সঠিক বলেছেন।
বলছে আমার কোনো কিছু করতে বলে না, এসব বলছে। তো শোনো শোনো, এইটা করতে নেই, এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, তাহলে একটু ঘুরে বেড়াও, যাও, এই যাতে ওই অব্দি একটু হেঁটে আসো, যাও ওই অব্দি হেঁটে আসো, হাঁটলে খিদে বাড়ে, যাও হেঁটে আসো, যাও, হ্যাঁ যাও হেঁটে আসো, ওই যে গাড়ি অব্দি হেঁটে আসো, যাও গাড়ি শুয়ে আসো আমার ধারে, যাও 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 গাড়ি শুয়ে আসো। আমার মা মর্নিং ওয়াক করছে, যাও যাও গাড়িটা শুয়ে আসো আগে। না কেউ কিছু বলবে না, আমি আছি না, তোমার কে কি বলবে। হ্যাঁ গাড়ি শুয়ে আসো। তো সকালবেলা একটু মর্নিং ওয়াক করাচ্ছি মাকে আর কি। এইবার পুরো ঘর বাড়ি সব পরিষ্কার করবো, আর গাড়ি নিয়ে একটু গ্যারেজে যেতে হবে। দেখেছো এখন একটু হাঁটাচলা করতে পারে সুন্দরভাবে, আর ভালোই আছে, আগের থেকে অনেক শরীর ভালো। এখন ঘর বাড়ি আমার পরিষ্কার করতে হবে। কি হাঁটা হয়ে গেছি, এবার খেতে দেবো।
তাই
হ্যাঁ হাঁটার পরেই খেতে দেবো, ঠিক না? একটু হাঁটাচলা করতে হয়।
আমি
আমার বাড়ির সব কাজপত্র হয়ে গেছে, আর আমি ভাবছিলাম একটু বাইক নিয়ে বেরোবো, কিন্তু আমার ছোট ছোট কটা ভাই এসছে আমার বাড়িতে, তোমাদের একটু দেখাই। এই যে আমার ছোট ভাইগুলো, ভাইগুলো অলরেডি মানে কাজ করছে, ইউটিউবে কাজ করছে মনে হয়। তো দেখো প্রমোশন প্রমোশন করে তো সবাই হেল্প করো হেল্প করো, হেল্প তো করতে হবে। এইসব ভাইদের যদি হেল্প না করি তাহলে কাদের করবো বলো? তো ভাইগুলো এসছে। এই তোদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গোপালনগর মহৎপুর।
গোপালনগর মহাতপুর।
মহৎপুর, গোপালনগর ভেতর। হ্যাঁ
বাহ সুন্দর জায়গা তো, গোপালনগর মহৎপুর। আর দেখো কতগুলো ভাই এসছে একসাথে, অনেক। ওরা একসঙ্গে কাজ করছে। এখন কি কাজ করবে আর কিভাবে কাজ করবে সেইটা একটু আমার কাছে এসছে ডিসিশন নিতে। তো আমি সেইভাবে ওদের চেষ্টা করবো ভালো বুদ্ধি দেওয়ার, কিভাবে চললে একটা জায়গাতে দাঁড়াতে পারবে। ওরা ভিডিও করছে, ওদের ভিডিও দেখেছি, কোয়ালিটি ভালো না। দেখো সব সময় তো সবার কাছে ভালো মোবাইল থাকে না, একটা সময় গিয়ে সেইটা হয়। তো চেষ্টা করবো তাদের ভালো বুদ্ধি দেওয়ার, ভালো কাজ করার। যদি তারা ধরে রাখতে পারে তো তাদের সাথে আমি একটু কথা বলবো। আর ওরা বলছে মানে কি বলবো, তোরা খেয়ে দিয়ে এসেছিস তাই তো?
হ্যাঁ, খেতে।
হাসি লাগছে। ভাবছিলাম ওদের জন্য পরোটা টরোটা নিয়ে আসবো, আমরাও দুইজনে খাবো, কিন্তু আমাদের কপালে নাই করার কিছু নেই। এখন বলছে ভাত খেয়েছি, যখন তখন মানে মুড আর কি।
আমার মনে থাকে না।
হ্যাঁ, আমার মা অনেক ভালো হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আর সেটা আছে তোমাদের ভালোবাসায়। ঠিক আছে চলো একটু রাখি, ওদের সাথে কথা বলি।
আরে
আর আমার মাকে সকালবেলায় আমি ভাত খাইয়ে দিয়েছি, কিন্তু ও তুই ভাত খেয়েছো? একটু আগে বললো আমি ভাত খাই,
একটু আগে বলছে ভাত দিইনি।
আচ্ছা,
যেতে তো হবেই আমাকে গ্যারেজে, কিন্তু যাওয়া হচ্ছে না। ভাইগুলো একটু ধরলো, ওদের সাথে একটু রিলস ফিলস বানাচ্ছি। ওরা বলছে একটু নাচ ফাচ ভালো পারে ওরা, ওদের দেখেই বোঝা যাচ্ছে। চলো দু একটা রিলস বানিয়ে নিই।
আমার তো এরকম ডান্স হবে। হামনে সোয়ে।
তো চলো দুই একটা রিলস বানিয়ে তারপরে বেরোবো। আমরা যাচ্ছিলাম স্কুটি ঠিক করাতে, আর আমরা চলে এসেছি একটু স্টেশনে। তো ভাবছি একটু রস খাবো সুপার বাম্বু গ্লাসে। আগের দিন তো দুটো নিয়েছিলাম, নিতে পারিনি। আমি এখন একটা গ্লাস নেব, দুইজনে ভাগ করে খাবো। মেকিং চলছে অলরেডি, দিদি এই যে রস দিচ্ছে আর সব এক এক করে আসছে, আর এই যে ভিতরে কাজ চলছে। আমাদের সুপার বাম্বু গ্লাস একদম রেডি, আর এখন চুমুক দিতে হবে, কারণ আমার আবার ঠান্ডা লেগেছে তো কালকে সেই কি খেয়ে বলবো, হ্যাঁ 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 বিরিয়ানির সাথে আইসক্রিম টুসেছি না, এর জন্য ঠান্ডা লেগেছে। আজকে আবার রস খেতে এসেছি, একটুখানি খাবো, বাঁধন পুরোটাই খাবে।
উনি বলছে কি কাকা পারে না আমার সাথে
अच्छा।
চ্যালেঞ্জে পারে না,
হ্যাঁ স্বীকার করতে হয়, জলে পারি এতে পারি না, রসে না না জলে পারি আমি, রসে আমি নিতে পারছি না।
এতেও পারে না, না জলেও পারে না, জলেও পারে না, জলে পারে না। আমার সকাল থেকে তিনবার জল খাওয়া হয়ে গেছে, তাও লিটারের বোতল।
বিশ্বকাপ এসে যাচ্ছে এই যে দিদির হাতে, আ বোঝো এই যে বিশ্বকাপ দেখেছো। এখন খাবো আমি, আর পুরোটা খাবো না কেন এতে ঠান্ডা রয়েছে, আমার এমনি ঠান্ডা লাগা রয়েছে তার জন্য। আহারে শোনারে আমার সে সে আমার আর দরকার নেই, কেন ঠান্ডা লেগে গেলে তারপর আমার অবস্থা হবে না। এমনি আমার গলায় ঠান্ডা রয়েছে, তো আমি আর খাবো না। এবার খাবে এটা বাঁধন। দে ক্যামেরা দে, ক্যামেরা দে।
এখন এটা আমি খাবো। দেখো এক নিঃশ্বাসে যদি খেতে পারি তো ভালো, তা নাহলে পরের নিঃশ্বাসে খাবো।
চালাক হেবি, কথাগুলো বলে কিরকম এক নিঃশ্বাসে না খেতে পারে, এবারে আবার পরের নিঃশ্বাসে, এ তো সবাই জানে। দেখি পারে কিনা এক নিঃশ্বাসে খেতে। তুই এক নিঃশ্বাসে খেতে পারলে ভাববো না তুই পারিস।
रुको जरा, सबर करो।
ট্রাই করছি, ওরে বাবা টান টান অবস্থা তো, এ তো এক নিঃশ্বাসে।
আরে মনি জিও
शाबाश बेटा।
এক নিঃশ্বাসে টেনে দিয়েছে। আমার খাওয়ার দরকার নেই, কেননা আমি কালকে খেয়ে আমার গলা ঠান্ডা ঠান্ডা লাগছে, এই জন্য আমি আর খাইনি, ঠিক আছে?
বলো তো কি এসবগুলো নিতে পারে না কেন?
হ্যাঁ, আর বেশি নেওয়ার দরকার নেই ভাই, খেয়েই তো আমি শেষ।
বলেন কি?
চলো চলে যাই।
যেটা আছে ওইটা নিতে হবে।
হ্যাঁ,
এর চেয়ে বড় আছে?
আজকে তো এইটা হলো, আরেকদিন আসতে হবে এর থেকে বড় যেটা আছে।
এর থেকে বড় তাই।
এর থেকে বড় কই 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 আনিস?
অ্যাকচুয়ালি তুমি হয়তো তুমি হয়তো ছিলে না, আমরা অলরেডি এটা টেনে গেছি, ঠিক আছে? অলরেডি এটা আমরা দু পিস টেনে গেছি, তাই তো? দু পিস আমরা টেনে গেছি। আর এরপরে কি বলছে, কি আসছে তাই বলো।
বাহুবলী টু আছে।
ওরে বাবা, বাহুবলী টু মানে সুপার বাম্বু, আমাদের গ্লাস সুপার বাম্বু টু, তাই তো?
বাহুবলী টু বাম্বুর বাম্বুর বাম্বু
তোমরা সুপার বাম্বু গ্লাস দেখেছো, এইবার তোমাদের মানে কি বলবো, হ্যাঁ বাম্বু টু মানে বাহুবলী গ্লাস এইবার দেখাবো তোমাদের।
বাম্বু টু। এই দেখো,
আর দেখো গ্লাসটাই দেখো, দেখাচ্ছি একটু দেখাই।
এই যে সেই গ্লাস আমাদের।
এই একটা তো খায়, আর এই গ্লাসে এইবার সামনের দিন খাবো, এই দিন নিতে পারছি না কেন, ঠান্ডা লেগে আছে তো তার জন্য। আর এই গ্লাসটা দেখো, বাদর একটু গ্লাস
এটা হলো আড়াই লিটারের বেশি, আড়াই লিটারের বেশি।
আড়াই লিটারের বেশি।
হ্যাঁ
এ মনি, তাহলে তো পরিবার নিয়ে আসতে হবে রে।
ওটার দাম না, দাম হচ্ছে দুশো কুড়ি টাকা, এই একশো কুড়ি টাকা সরি।
এর দাম হচ্ছে একশো কুড়ি টাকা রস, ঠিক আছে? চলো তাহলে আসতে হবে একশো কুড়ি টাকার। এই যে যে দেখছিস তাড়াতাড়ি আয়, একশো কুড়ি টাকার গ্লাসের রস বানিয়ে যা তাড়াতাড়ি ভিডিও, ঠিক আছে?
কি মোহব্বত, আহারে।
যাই সামনের দিনই খাবো, এই দিন আর নিতে পারছি না কেন, এখন দেখলাম আমি একটুখানি রস খেয়েছি। আমি চলে এসেছি গোপালদার গ্যারেজে, মানে আমার গাড়ি নিয়ে চলে এসেছি। আর এই যে মালিক, পেট ফ্যামিলি প্যাক মালের, একদম এ ক্লাস লোক। আর এখন গোপালদাকে একটু চশমা কিনে দেওয়া হবে এখন। আসো, মজাক করছি না, চশমা দেখাও। এই যে চশমা নিয়ে বসে গেছে কাকা, ঠিক আছে? ও কাকারও সেই স্টাইল হয়েছে। ওই চশমা দেখাও, এই যে এই চশমা কেমন হতে পারে।
বাবা কি লাগে।
ও মাইরি,
একশো একশো কত দেবো? ওই দেখ দেবো কত? আচ্ছা একশো একশো পঁচিশ দিয়েছি দেখ,
কত না চশমা লাগছে। হ্যাঁ সেই লাগছে, বলো সেই, বলো পছন্দ হয়েছে?
এটা একশো পঁচিশ দিয়েছি। এই পছন্দ হয়েছে?
হ্যাঁ, ভালো লাগছে তো।
এই ভালো লাগে।
তোমার কোনটা পছন্দ তুমি সেটা নাও।
তোর কোনটা দেখি তো,
আমি পরে কি করবো? হ্যাঁ
বাঁধনরে পড়লে ও বাবা চোরের মতো, এই তোর চোরের মতো লাগছে স্যার। গোপালদাকেই ভালো লাগছিল, বাঁধনকে ভালো লাগছে না।
ঠিক নাহলে করতে পারবো।
আবার পাওয়ার আলাদা বলেছে, ডাক্তার না দেখিয়ে আর আলাদা না পারাই উচিত।
দিয়ে দেখো আর এই নিচে দিয়ে দেখো।
তো চশমা দেখা দেখি হচ্ছে এখন।
উপর দিয়ে ভালো যাচ্ছে না, উপর দিয়ে ভালো যাচ্ছে না।
আমার স্কুটি খোলা শুরু হয়ে গেছে, এই যে দুই মেকানিক বাঁধনও লেগে পড়েছে এতে। দেখো সব দুইজনে লেগে পড়েছে। পিছন চাকা খুলেছে আর কি, পিছন চাকাটা এই যে খুলে রেখে দিয়েছে, পিছন চাকাটা খুলেছে এখন। আর কি কি অনেকটা মানে খারাপ হয়েছে, সবকিছু ঠিক করাতে হবে। পিছন দিকটা দিয়ে যখন দুইজনে মিলে খুলছিল, আর এখন কি হয়েছে তাড়াতাড়ি বাড়ি যাবো তো তার জন্য আবার বাঁধনকেও লাগিয়ে দিয়েছি। বাঁধন বলছে সামনেটা খোল, সামনেটা খুললে তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, কেন এইটা বাঁধন কালকে বেঁধেছিল, শক্ত হয়েছিল, কিন্তু এটা ক্লিপ লাগাতে হবে। আমরা চলে এসেছি গ্যারেজের পিছন সাইডটা, আর পিছন সাইডে ওই যে আমার গাড়িটা ধোয়া হচ্ছে, ঠিক আছে। এইখানে ধোয়া টোয়া করে তারপরে সেটিং ফেটিং করে তারপরে গাড়ি নিয়ে যাবো। আর তোমাদের একটা জিনিস জানা, এখানে একটা গ্যারেজ আছে মডিফাই যত রকমের, এইখানে কি হয় ভ্যান, এই ভ্যান তৈরি হয় তোদের, ইঞ্জিন ভ্যান তৈরি হয়, তারপরে যে যেরকম মনের আর কি তৈরি করতে পারো এরা তৈরি করে দেয়। আর আমিও চিন্তায় আছি ছোটখাটো কিছু একটা বানানোর। আর এই দেখো কিভাবে তাকিয়ে রয়েছে, দেখেছো? ও অনেক টেনশন আছে, ভাবছি এই একটা তৈরি করবে কিনা মাল টানার জন্য। তো চলো গাড়িটা ধুয়ে তারপরে বাড়ির দিকে এগোবো। সকালবেলাতে দোকানে বসেই আছি, আর এখনো গাড়ি ঠিক হয়নি, আর গাড়ি ঠিক হতে একটু টাইম লাগবে। যে পিছন দিকটা আবার খুলে টুলে ফেলেছে দেখো, পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে যাবো এইখান থেকে। আর এখন বাজে মনে হয় তো পাঁচটা, পাঁচটা বেজে গেছে।
বাড়ি দাও ওদের, বারান্দা বারান্দা বাড়ি দাও।
আর সেই সকালবেলা এসে পাঁচটা অবধি বাড়িতে আবার তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। তো কখন ঠিক হবে দেখা যাক, ঠিক হলে ফাইনালি একদম কমপ্লিট হয়ে গেছে এই যে। আর এসছিলাম এগারোটার সময়, সাড়ে দশটা এগারোটার সময়, আর বাড়ি যাচ্ছি ছয়টা, এখন এগারো বাজে। আর কি অবস্থা শরীরের কি বলবো, বলে বোঝাতে পারবো না। তো চলো এইখান থেকে আগে খাবো, খেয়ে তারপরে যাব বাড়িতে। চল চল বেটা, করার কিছু নেই, পাশে একটা হোটেল আছে, আমি ওই হোটেলের থেকে একটু বিরিয়ানি খেয়ে এখন যাব বাড়িতে। আমার অবস্থা ভালো না, ভাবছিলাম বিরিয়ানি ফিরিয়ানি খাবো না আর, কিন্তু করার কিছু না, আমার তো রান্না নেই বাড়িতে, আমার তো কিছু খেতেই হবে দুইজনের, খেয়ে দিয়ে তারপরে যাব বাড়িতে। মানে কি বলবো, এখন চেহারা দেখে আবার বুঝতে পারছো আমার অবস্থা কিরকম। আর এই যে খাবার চলে এসছে, এই যে বিরিয়ানি চলে এসছে আমার বিরিয়ানি।
আমার তো কাহিল। হুম, না
তো এখন এই বিরিয়ানি খেতে হবে, করার কিচ্ছু নেই। তো চলো শুরু করি। এনার্জিও নেই, কথা বলতেও ইচ্ছা করছে না। না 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 বলে লেগ পিস আছে, কোনো ব্যাপার নেই। যে তো চলো খাবারটা খেয়ে নিতে পারি।
অং বং ভালো জানে।
কি অবস্থা,
অবস্থা ভালো না, কারণ সারাদিন না খেয়ে থাকলে যে এখন যদি খাওয়া তারপর শরীর ভালো থাকে, শরীর তো ভালো। আর পাশের যে খুব নয় যাচ্ছে, কিছু শোনা যাচ্ছে না, মানে শুনতে পারবো না, তোমাদের অসুবিধা হবে, কিন্তু কোনো তো বলার কিছু নাই, মানিয়ে নিতে হবে, তাই না?
মানিয়ে নিতে হবে, করার কিছু।